মির্জা ফখরুল সাহেব, আজকে আপনি জাতির সাথে জুলাইয়ের সাথে বেইমানি করেছেন এবং এই বেইমানির ফল আপনাকে আপনার দলকে দিতে হবে ইনশাআল্লাহ। আপনারা যেই সকল স্টেটমেন্ট দিচ্ছেন আওয়ামিলীগ ছাড়া নির্বাচন হবে না, জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হবে না, আমরা বলতে চাই, আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে যদি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের রাজবন্দীকে অপমান করেন, সেই জবাব রাষ্ট্র ক্ষমতাকে নামার আগেই আপনাকে দিতে হবে। আমরা বাইরের দেশে বসে দেখতে পাচ্ছি তারা বাইরের দেশে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে অপমান অপদস্থ করছে, যার দায় এই ইন্টারিমকে দিতে হবে। আমরা বলতে চাই এনসিপি একটা জুলাই গণ অভ্যুত্থানের দল, যারা এই জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে এসেছে তারা জুলাইকে ধারণ করে, তারা তার ভাইদের শহীদদের রক্তের সাথে কোনো বেইমানি করবে না। অন্য অন্য রাজনৈতিক দলকে বলতে চাই, আপনারা যেই সকল স্টেটমেন্ট দিচ্ছেন আওয়ামিলীগ ছাড়া নির্বাচন হবে না, জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হবে না, আমরা বলতে চাই মির্জা ফখরুল সাহেব, আজকে আপনি জাতির সাথে জুলাইয়ের সাথে বেইমানি করেছেন এবং এই বেইমানির ফল আপনাকে আপনার দলকে দিতে হবে ইনশাআল্লাহ। এবং তাদের কার্যক্রম পুরোপুরিভাবে যদি নিষিদ্ধ করা না হয়, বাংলার মাটিতে তারা বারবারই মাথাচাড়া দিয়ে উঠবে। আমরা দেখি এই ইন্টারিম কোনো ধরনের পদক্ষেপ না নিয়ে নামমাত্র তারা একটা অ্যানাউন্সমেন্ট দেয়, তারা টোকেনিজম করে, এইটা দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা যাবে না। তাদেরকে তাদের ঘর থেকে, বাড়ি থেকে, যে যেখান থেকে পাবে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে আসতে হবে। তাদেরকে যদি ধরা না হয়, তাদের যদি বাংলার মাটিতে বিচার না করা হয়, তার প্রমাণ আমরা বাইরের দেশে বসে দেখতে পাচ্ছি তারা বাইরের দেশে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে অপমান অপদস্থ করছে, যার দায় এই ইন্টারিমকে দিতে হবে। আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে যদি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের রাজবন্দীকে অপমান করেন, সেই জবাব রাষ্ট্র ক্ষমতাকে নামার আগেই আপনাকে দিতে হবে। আমরা বলতে চাই জাতীয় নাগরিক পার্টি, জাতীয় যুব শক্তি ঐক্যবদ্ধ থেকে রাজপথে দাঁড়িয়ে থেকে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ। সবাইকে সেই সংগ্রামী সেই আয়োজনে সেখানে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।
হামলা হয়েছে তার আমরা এখানে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এর সাথে আরো বলতে চাই যে এর ফল শুধুমাত্র এতদিন ধরে আমরা যে এই ফ্যাসিবাদ ব্যবস্থার যে টালবাহানা করছি, বিচার করছি না, তার একটা দৃষ্টান্তমূলক দৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। আমরা আরো বলতে চাই যে এই আওয়ামিলীগ আমলের যে বিচার সংস্থা, বিচার, সেই বিচার একদম বাংলাদেশের প্রত্যেকটি তৃণমূল পর্যায়ের এই বিচার করতে হবে। একদম তৃণমূলের নেতা নেত্রীদেরকেও ধরা থেকে শুরু করে একদম ইন্টারন্যাশনালি যেই সকল ফ্যাসিবাদ বিরোধী যারা দোসররা বসে আছে বিভিন্ন দেশে, তাদের সবাইকে নিয়ে এই বিচার ব্যবস্থা করতে হবে। আমি এর সাথে আরো বলতে চাই, সদস্য সচিবের সাথে আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম তাসনিম যারা, ওনার উপর হামলা না হলেও ওনার বিরুদ্ধে যেই সকল অশ্লীল কথাবার্তা আমরা শুনেছি ওই ভিডিওতে, বারবার যে আক্রমণ হয়েছে তারও আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং আমরা জানাইতে চাই যে শুধুমাত্র নারী জন্যই আপনারা যা ইচ্ছা তাই গালিগালাজ করতে পারবেন, এই স্বাধীনতা আপনাকে কোথাও দেশে এবং বিদেশে দেওয়া হয় নাই। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির।
বলতে চাই যে এই আওয়ামিলীগ আমলের যে বিচার সংস্থা, বিচার, সেই বিচার একদম বাংলাদেশের প্রত্যেকটি তৃণমূল পর্যায়ের এই বিচার করতে হবে। একদম তৃণমূলের নেতা নেত্রীদেরকেও ধরা থেকে শুরু করে একদম ইন্টারন্যাশনালি যেই সকল।